গতকাল রাতে আমি আমার স্বামীকে অদ্ভুতভাবে আবিষ্কার করি। লক্ষ্য করি সে মেঝেতে চিত হয়ে শুয়ে আছে। প্রথমে ভেবেছিলাম গরমে এমন হয়ে শুয়ে আছে। মাঝে মাঝে অতিরিক্ত গরমে মেঝেতে শুয়ে থাকার একটা অভ্যাস তার আছে। তবে বেশ কিছুক্ষণ হয়ে যাওয়ায় আমি তাকে ডাক দিলাম। তার কোনো সাড়া শব্দ নেই। আমি কিছুটা অবাক হয়ে তার কাছে গেলাম। নিভু নিভু আলোতে লক্ষ্য করলাম সে ওপর দিকে হাঁ করে চোখ খুলে তাকিয়ে আছে। তাকে ভীষণ ভয়ঙ্কর লাগছিল। আমি কিছুটা ভীত হলাম। মনে হচ্ছিল কোনো অভিশপ্ত হাওয়া আমার শরীরে এসে লেপ্টে গেছে। স্থিরতা যেন আমাকে ঘিরে ধরেছে। একটুও নড়ার শক্তি পাচ্ছি না। নড়ে চড়ে লাইট জ্বালাবো সে সাহসও আমার হয়ে উঠছিল না। বেশ কতক্ষণ আমি অবশের মতো দাঁড়িয়ে রইলাম। এরপর মনে হলো কিছু একটা ঘর থেকে বের হয়েছে। একটু শক্তি শরীরে আসতে লাগল। ভয়ে ভয়ে ভাবটাও কেটে গেল। আমি নিজেকে সামলে নিলাম। এরপর সরাসরি চলে গেলাম সুইচ বোর্ডে। সেখানে গিয়ে প্রথমেই লাইট জ্বালালাম। লাইট জ্বালিয়ে আমার স্বামীর কাছে গেলাম। তখনও সে ওপর দিকে হাঁ করে চোখ খুলে তাকিয়েছিল। আমি তাকে ভালো করে লক্ষ্য করলাম। খেয়াল করলাম ওর বুকের মাঝখানে একটা বৃত্ত আঁকা। বৃত্তটা কালো রঙের।
আমি ভীত হয়ে দাঁড়ানো থেকে বসে পড়লাম। এ বাসায় কেবল আমি এবং আমার স্বামী থাকি। আমার শাশুড়ি গত হয়েছেন চল্লিশ দিনও হয়নি। এ বাসাতেই হুট করে আকস্মিক মৃত্যু হয় তার। মৃত্যুর সময় বারবার ইশারা করে কি জানি দেখাচ্ছিলেন। এরপর তিনিও চোখ খুলে জিহ্বা বের করে মারা যান। তিনি মারা যাওয়ার পর ওনার কপালে আমি কালো টিকার মতো কিছু দেখেছিলাম, যা কিছুক্ষণ স্থায়ী ছিল। পরবর্তীতে তা ভ্যানিশ হয়ে পড়ে। আমার শাশুড়ি মৃত্যুর পর বাসাটা কেমন জানি ভার ভার লাগত। ভেবেছিলাম চল্লিশ দিনও পার হয়নি, হয়তো ওনার আত্মা ঘুরঘুর করছে, তাই এমনটা লাগছে। তবে আজকে আমার স্বামী মেহেরের এ অবস্থা দেখে বেশ ভয় পেয়ে গেলাম। বেশ কিছুক্ষণ বসে থেকে এসব চিন্তা করতে লাগলাম। এরপর বেশ সাহস নিয়ে বুকের উপর কালো বৃত্তটায় স্পর্শ করলাম। স্পর্শ করার সাথে সাথে মেহের জোরে নিঃশ্বাস নিল। কেমন জানি ছটফট করতে লাগল। আমি তাকে ধরে স্বাভাবিক করার চেষ্টা করলাম, কিন্তু সেও বারবার কি যেন ইশারা করছিল। আমি বুঝতে পারছিলাম না কি দেখাচ্ছে। হাতের ইশারা বরাবর তাকিয়ে আমি কিছুই দেখতে পেলাম না। কিছুক্ষণ এরকম ইশারা করে সে জ্ঞান হারালো। আমি ভীষণ ভয় পেয়ে গেলাম। আমি যে বাসায় থাকি এটা মফস্বল হওয়ায় এখানের একটা বাসায় একটা পরিবারই থাকে, তার পাশের আরেকটা বাসায় আরেকটা পরিবার। আমি ভয়ে পাশের বাসার তাজরিন আপাকে কল দিলাম। কয়েকবার কল বাজল, তিনি কল তুলছেন না। বেশ রাত হয় হয়তো এমনটা হয়েছে। আমার ভয়টা ক্রমান্বয়ে বাড়তে লাগল। এদিকে মেহেরকে বারবার ডাকতে লাগলাম, ওর কোনো সাড়া শব্দ নেই। পুরো শরীর মৃত মানুষের মতো ঠান্ডা হয়ে গেছে।
এই অবস্থা দেখে আমি দৌড়ে রান্নাঘরে গেলাম। সেখান থেকে সরিষা তেল এনে শরীরে মাখতে লাগলাম। হাত পা গরম করার চেষ্টা করতে লাগলাম, তবে কোনো কিছুই যেন কাজ হচ্ছে না। শরীরটা কেমন যেন শক্ত হয়ে যাচ্ছিল। নাকের কাছে কানটা নিয়ে চেক করলাম নিঃশ্বাস নিচ্ছে কিনা। লক্ষ্য করলাম নিঃশ্বাস নিচ্ছে। বেঁচে থাকার পরও মনে হচ্ছে মৃত লাশটা পড়ে আছে মেঝেতে।
এর মধ্যেই তাজরিন আপা কল দিল। আমি কলটা ধরেই কেঁদে দিয়ে বলতে লাগলাম, আপা, কষ্ট করে আমার বাসায় ভাইয়াকে নিয়ে আসেন, মেহের জ্ঞান চলে গেছে, শরীরও ঠান্ডা হয়ে গেছে, একদম অস্বাভাবিক লাগছে সব। এই মুহূর্তে হাসপাতালে নেওয়া দরকার, আমি একা পারবো না, আপনারা আসেন, দয়া করে আসেন। তাজরিন আপা আমার কথা শুনে আশ্বস্ত করে বলল, আমরা এখনই আসতেছি, বলেই কলটা কাটল। এদিকে আমি মেহেরকে ডাকতে লাগলাম, জ্ঞান ফেরানোর চেষ্টা করতে লাগলাম, তবে কোনো কিছুতেই উন্নতি হচ্ছে না। পনেরো মিনিট পার হল, রাত তখন তিনটে এগারো। তাজরিন আপা আর তার স্বামী সজীব ভাইয়া এসেছে। তারা এসেই মেহেরের কাছে গেল। এরপর সজীব ভাইয়া মেহেরকে ভরে আমাকে বলল, ভাবি, ভাইয়াকে এখনই হাসপাতালে নিয়ে যেতে হবে, আমি অ্যাম্বুলেন্স কল করেছি, অবস্থা খুব একটা ভালো মনে হচ্ছে না। ঘটনার আকস্মিকতায় আমার কান্নাও যেন চলে গেল। আমি কাঁদতেও পারছি না, কি হচ্ছে বুঝতেও পারছি না। গা ছমছম করা পরিবেশ যেন চারদিকে বিরাজ করছে। এ দুনিয়ায় আমার আপন বলতে আমার স্বামী। পালিয়ে বিয়ে করায় আমার পরিবার থেকেও আমি বিতাড়িত। মেহেরের কিছু হলে আমার বেঁচে থাকার মতো অবলম্বনও থাকবে না। আমি চুপ হয়ে বসে রইলাম, কোনো কথাই বলছি না। স্তব্ধতা যেন আমাকে গ্রাস করতে লাগল। ঘড়ির কাঁটায় তিনটে পঁয়তাল্লিশ। অ্যাম্বুলেন্স আসলো। মেহেরকে নিয়ে হাসপাতালের দিকে রওনা দিলাম। চারটা উনত্রিশে হাসপাতালে পৌঁছালাম। ইমার্জেন্সিতে নিয়ে গেল ওকে। তাজরিন আপা আমাকে সান্ত্বনা দিচ্ছে, তবে এতে আমার একটুও চিন্তা কমছে না। আপনজন হারানোর একটা শোক যেন এখনই আমাকে ঘিরে ধরেছে। আমি কেবল হাহাকার বুক নিয়ে স্থির হয়ে ইমার্জেন্সির সামনে দাঁড়িয়ে আছি। অনেকক্ষণ পর ডাক্তার এসে বলল, রোগীর অবস্থা ভালো না, একটা ইঞ্জেকশন দিয়েছি, যদি জ্ঞান ফিরে তাহলে রোগীকে বাঁচানো সম্ভব, অন্যথায় না। আল্লাহকে ডাকতে থাকেন, কারণ জীবন দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। ডাক্তারের কথা শুনে আমি একটা ফাঁকা জায়গায় পশ্চিম দিকে ফিরে আল্লাহর নামে সিজদা করে আল্লাহর কাছে মেহেরকে চাইতে লাগলাম। আমার জীবনের শেষ অবলম্বন ফিরিয়ে দেওয়ার আকুতি করলাম। বুকের হাহাকারটা সিজদায় পড়ে চোখের জলে নিভাতে লাগলাম। আল্লাহর কাছে মন খুলে চাইতে লাগলাম। এরকম নিখুঁতভাবে মন দিয়ে হয়তো আল্লাহর কাছে কখনো চাইনি, এবার চাইলাম। আমারই চাওয়া আল্লাহ ফিরিয়ে দেয়নি। বেশ কিছুক্ষণ পরই মেহেরের জ্ঞান ফিরে। জ্ঞান ফেরার পর আমি দৌড়ে গেলাম তার কাছে। এখন বেশ স্বাভাবিক আর সুস্থ লাগছে। ডাক্তার জানালো আমরা চাইলে রোগীকে এখন নিয়ে যেতে পারি। সকাল আটটা বাজে মেহেরকে নিয়ে বাসায় আসলাম। তবে বাসায় আসার পর থেকেই মনে হতে লাগল এটা মেহের না, মেহেরের রূপ ধরে অন্য কেউ।
আর আমার মনের এই অদ্ভুত সন্দেহটা আরও জোরালো হয় মেহেরের একটা অদ্ভুত কাজে।
প্রিয় বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তাহলে পরবর্তী পর্ব নিয়ে খুব শীঘ্রই হাজির হব। ভালো থেকো সবাই, ধন্যবাদ।